ভয়ানক, ওরে ভয়ানক ভয়ানক। এই ডাউন হিলের মধ্যে যে টার্ন, আবার রাস্তার মাঝখানে দেখেন এই কতগুলা, আল্লাহ কি কইতাম আর। বাইক এখনই ছাড়তেছে, একদম 2:30টার আরও 5 মিনিট আগে থেকে বাইক ছেড়ে দেওয়ার জন্য খুব তাড়াহুড়ো করতেছে। একদম অন টাইম, নো লেট। যেখান থেকে স্কট শুরু বাঘাইহাট, ওখান থেকে আমরা এখন এই বাইকে জার্নি স্টার্ট করব।
বাইক বন্ধ করেন, হেলমেট খুলেন।
আমরা এখন বাঘাইহাটে আছি। বাঘাইহাটেই চেকপোস্টটা সাজেকে ওঠার। প্রথমে বাইকগুলো ছাড়া হয় স্কটে, এরপরে জিপগুলো ছাড়া হয়। কিছু কমন রুলস এখান থেকে বলে দেওয়া হয়েছে, কেউ যাতে ওভারটেক না করে, কেউ যাতে তাড়াহুড়ো করে স্পিডিং না করে, আর কেউ যাতে পথে না থামে, একটানা যাইতে হবে। আর দ্বিতীয়ত পথে যাতে কেউ স্লো করে ছোট বাচ্চাদেরকে গিফট না দেয়, চকলেট না দেয়, এগুলো খুব স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে। So now we are starting. আমি চেষ্টা করব ম্যাক্সিমাম রাস্তাটা কাভারেজ দেওয়ার, দেখি কতদূর কী হয়। এগুলো হচ্ছে পাহাড়ি, মানে এখানকার এলাকা যারা আছে ওদের জন্য আবার কোনো স্কট নাই, ওরা ওপেন। এই যে যেমন এখানে কিছু লোকাল এলাকা আছে, বাজার আছে, তো এখানকার যারা স্থানীয় ওদের জন্য আবার এগুলো ওপেন, ওদের কোনো সমস্যা নাই। যা দেখলাম সাজেকে যারা ট্যুরিস্ট আসে তাদের সিকিউরিটির ব্যাপারে bangladesh সেনাবাহিনী, তারপরে আনসার আছে দেখলাম, এরা খুব অ্যালার্ট। স্কটের আগে চেকপোস্টে এন্ট্রি করতে হয়, বাইকের নাম্বার, নাম এগুলো দিয়ে এন্ট্রি করতে হয়। ওরা একটা টোকেন দেয়, একটা স্লিপ দেয়। এই স্লিপটা আবার আমরা যখন ব্যাক করব, সেটা যখনই ব্যাক করি, কালকে করি অথবা আজকে করি বা পরশু করি, ব্যাক করার সময় আবার ওখানে সেটা জমা দিতে হবে। আমরা তো দূর দূরান্ত থেকে আসলে এইসব জায়গায় আসি, তো এইসব জায়গায় যদি এ ধরনের কোনো সিকিউরিটি প্রোটোকল পাই বা ট্যুরিস্টদের জন্য যদি এরকম সিকিউরিটি প্রোটোকলগুলো দেওয়া হয়, তাহলে ডেফিনেটলি এটা খুব ভালো পদক্ষেপ। সকালের যে স্কটটা যেটা 10টায় ছাড়ে, সেটাতে দেখলাম যে প্রচুর গাড়ি যায়, প্রচুর বাইক, প্রচুর জিপ, সব কিছু অনেক বেশি বেশি যায়। বাট দুপুরের যে স্কটটা যেটা 2:30টায় ছাড়ে, এটাতে তুলনামূলকভাবে সকালের চেয়ে অনেক কম, ফ্রি থাকে বলতে গেলে। মসৃণ না, রাস্তাটাও মসৃণ না এবং সরু রাস্তা। এদিকে ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই চেক পয়েন্ট থেকে সাজেকের দূরত্ব হচ্ছে 34 কিলোমিটার, নিয়ার অ্যাবাউট 1 আওয়ার লাগবে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম আছে, সব সিমের নেটওয়ার্ক নাই। আমার কাছে দুটো সিম, বাংলা লিঙ্ক আর হচ্ছে গ্রামীণ। বাংলা লিঙ্কের নেটওয়ার্ক অলরেডি চেকপোস্টের ওখান থেকে বাংলা লিঙ্ক টোটালি অফ, গ্রামীণটা আছে। এখন ভিতরে সাজেক গেলে শুনছি অনেকগুলোই নেটওয়ার্ক পাওয়া যায় না, এখন দেখি কি অবস্থা হয়।
স্কট শুরু হওয়ার পরে যেটা খুব ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে স্পিডিং করার কোনো ইস্যুই নেই। স্পিডিং আপনি করলে সেটা বরং আইনত দণ্ডনীয় হবে। খুব সিকোয়েন্স মেনটেন করে বাইক চালাইতে হবে, আর কাউকে ওভারটেক করা যাবে না, আর থামা যাবে না। এই যে বাজারগুলো দেখতেছেন, বাজারগুলোতে বাইক দাঁড় করায়, চা কফি খাওয়া, লোকজনের সাথে কথা বলা, এগুলো কিছুই করা যাবে না। এটা খুব স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে। আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের একদম সামনে স্কটের শুরুতে পুলিশের গাড়ি আছে, আর একদম পিছনে পুলিশের গাড়ি আছে, এর মাঝখানেই থাকতে হবে। এই একদম পিছনে যে পুলিশের গাড়িটা আছে ওটার পরে থাকতে পারবেন না, আর সামনে যে পুলিশের গাড়িটা আছে এটার আগে থাকতে পারবেন না, এর মাঝখানেই থাকতে হবে। সামনের পুলিশের গাড়ি যেটা আছে ওটা তো চলমান, আর পিছনে যেটা গাড়ি আছে ওইটাও চলমান, ওইটাও আমাদের সাথে আসতেছে। সো আপনার থামার কোনো অপশন নাই। পিছনের যে পুলিশের গাড়িটা আছে ওইটা যখন সাজেকে পৌঁছাবে তাহলে ওইটার পরে আর কেউ সাজেকে ঢুকতে পারবে না। তাই আপনি যদি পথে দাঁড়ান, এখন আপনাকে যদি পুলিশের গাড়িটা ওভারটেক করে যায় তাহলে ডেফিনেটলি আপনি তো পুলিশের গাড়ির পরেই পৌঁছবেন, তখন আপনি আর ঢুকতে পারবেন না। সেজন্য টোটালি দাঁড়াইতে মানা করা হয়েছে এবং সবাইকে সিকোয়েন্স মেনটেন করে যাইতে বলা হয়েছে। আমরা যে পাঁচটা বাইক আসছি আমরা একসাথেই আছি। এই যে সামনে টিটু ভাই আছে, তারপরে আমার পিছে টিপু ভাই, অনিক, আরেকজন ভাইয়া আছে, উনিও আছে। অনেক ডাউনহিল রাস্তা এটা, অনেক ডাউনহিল। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছে এই রাস্তাটা অনেক বেশি Extreme না, অ্যাজ ইউজুয়াল আমরা বাঘাইহাট পর্যন্ত যে রাস্তা দিয়ে আসছি ওই রকমই, আপ হিল, ডাউন হিল, তারপরে বাঁক, রাস্তা সরু, এগুলো সবই ঠিক আছে। টপ লেভেলের Extreme হচ্ছে সাজেকে যে লাস্ট যে পার্টটা, যেটা শুনছি আর কি, আমি তো আর যাই নাই, this is first time, so ওইটাই টপ লেভেলের Extreme. আপনার কাছে সুযোগ থাকবে, মনে হবে যেন আপনি চাইলে ইজিলি ওভারটেক করতে পারবেন, কিন্তু যেটা বলে দেওয়া হয়েছে পারতপক্ষে সেটার বাইরে যাওয়া মোটেও উচিত হবে না। কারণ তারা যা বলছে অ্যাকচুয়ালি সেটা তারা তাদের স্বার্থে বলে নাই, সেটা যারা ট্যুরিস্ট আছি, আমরা যারা আছি এখানে বেড়াইতে আসছি, আমাদের স্বার্থেই বলা হয়েছে। সেজন্য যা যা নিয়ম বলে দেওয়া হয়েছে খুব স্ট্রিক্টলি নিয়মটা পালন করা উচিত। এই যে সবাই এক নিয়মে যাচ্ছে, একটা সেফ স্পিড মেনটেন করে যাচ্ছে, it's very tremendous actually, অসাধারণ লাগতেছে আমার কাছে, আসলে ভালো লাগতেছে। কারণ এরকম নিয়ম মেনে যাইতে হবে এরকম কোনো কন্ডিশন অন্য কোনো tourist spot এ আমার জানা মতে নাই। এই যে দেখছেন সামনের পুলিশের স্কটের গাড়ি, ওই যে দেখা যাচ্ছে এই ব্রিজের পর থেকে এই যে এই জায়গাটা দেখছেন, অনেক আপহিল, অনেক আপহিল, একদম এভাবে উঠছে উপরে। এরা ওভারটেক করে যাচ্ছে, কি করার আছে বলেন, নাথিং টু do. আসলে আমরা যারা নিয়ম ভঙ্গ করি তাদের আসলে বোঝা উচিত যে আমি যদি নিয়ম পালন করি তাহলে আমার লাভ, আমি সেফ থাকবো, আমার জার্নিটা সুন্দর হবে। এখানে স্পিডিং করে আপনি ওভারটেক করে গেলেন, তো কি মজাটা পাইলেন, কি মজাটা হইল? আপনি যে ওভারটেক করতেছেন আপনার রিস্ক তো আছেই, আপনি যাকে ওভারটেক করতেছেন এবার তার প্যারা। আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠতেছি, আপ হিলের দিকে উঠতেছি।
ইয়াহ, কি সিনটা দেখছেন, just mind blowing, mind blowing, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সিন পাহাড়ের এই সিনটা, ওফ ওফ ওফ, মন ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে, এরকম একটা সিন, জাস্ট মন ভরে যাচ্ছে। কিছুক্ষণ আগে আপহিল উঠছিলাম, এখন এটা অনেক ডাউনহিল, মনে হচ্ছে একদম পাহাড়ের উপর থেকে নিচে নামতেছি, এভাবে বুঝতে পারতেছি। অনেক ডাউনহিল, অনেক ডাউনহিল। এই ধরনের ডাউনহিলে যদি আপনি একটু অ্যাক্সেলারেটর দিয়ে ওভারটেক করেন তাহলে কি পরিমাণ যে রিস্ক, আনবিলিভেবল বলতে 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 বলতে। আর ইয়েস, মোস্ট ইম্পর্টেন্ট থিং, এই রাস্তায় চালাতে গেলে আপনারা যারা ক্লাসলেস ব্রেক করতে জানেন না, আমি আবারও বলি, ক্লাস না ধরে যারা ব্রেক করতে জানেন না তারা এই রোডে আসবেন না, মারাত্মক ঝুঁকিতে পড়বেন, মারাত্মক ঝুঁকিতে পড়বেন। আমরা যেটাকে ইঞ্জিন ব্রেক বলি, এই ইঞ্জিন ব্রেকেই বাইক এখানে কন্টিনিউ রাইড করতে হবে। মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর, মনোমুগ্ধ হয়ে যাচ্ছে। যত বেশি পাহাড়ের ডিপে যাচ্ছি ততই শরীর মন সব কিছু শান্ত হয়ে যাচ্ছে। জার্নির যে ক্লান্তি, তারপরে এখানে চেকপোস্টে সেই সকাল থেকে 11:30 থেকে ওয়েট করার যে ক্লান্তি, সব কিছু আস্তে আস্তে মুছে যাচ্ছে। সিরিয়াসলি, সিরিয়াসলি স্পিকিং, সব কিছু আস্তে আস্তে মুছে যাচ্ছে। দেখেন কি সুন্দর। আরে এই যে এই জায়গায় টার্ন আছে, বাট মারাত্মক ডাউনহিল, মারাত্মক ডাউনহিল, টার্ন বা প্লাস ডাউনহিল। সামনে যে রাস্তাটা দেখতেছি রে ভাই, এটা সেই লেভেলের একটা ডাউনহিল, আবার টার্ন, এভাবে উঠতেছি। Yes, this is thriller, thriller man, thriller, hero thriller. 4 নম্বর গিয়ারে উঠছি, কোনো ইস্যুই হয় নাই, কোনো ইস্যুই হয় নাই, মাশাল্লাহ। হ্যাঁ, ওই যে সামনের বাইকের কারণে স্লো হয়ে গেলে তখন আবার গিয়ার আপ করতে হচ্ছে। ওরে ওরে ওরে, যে টার্নটা নিলাম পুরো এসের মতো, আনবিলিভেবল, আনবিলিভেবল। ক্যামেরায় কতটুকু বোঝা গেছে জানি না, বাট আমরা কিন্তু ডাউন হিলে যখন যে রাস্তা দিয়ে নামছি এটা জাস্ট এরকম, একদম এরকম। বাট যে টার্ন এর ভিতরে, এই নামার ভিতরে, এই ডাউন হিলের মধ্যে যে টার্ন, আবার রাস্তার মাঝখানে দেখেন এই কতগুলা, আল্লাহ কি কইতাম আর কি কইতাম হ্যাঁ করে। ওরে আবার উপরে দেখেন কত উপরে, অনেক উপরে। এখানে কি মাসালং আর্মি ক্যাম্প, আমরা এখন মাসালং আর্মি ক্যাম্পে আছি। আচ্ছা, এখানে একটু করে দাঁড়াইলো, কেন দাঁড়াইলো বুঝলাম না। ও, এখানে হচ্ছে সাজেক থানা, এই যে এটা সাজেক থানা। এখানে কি দাঁড়াবে নাকি? দাঁড়াইলো কেন এটাই তো বুঝলাম না। আমরা এখন ওই যে সাজেক থানার এখানে দাঁড়িয়েছি, তো এখানে সবাইকে দাঁড়াইতে হবে, কারণ হচ্ছে ওইখান থেকে যে স্কোয়াডটা ছাড়ছে সাজেক থেকে, সেটা এখন এই জায়গায় আমাদেরকে পাস করবে। এই সাজেক থানা পর্যন্ত আমরা আসছি, এবার ওই স্কোয়াডটা পাস করে গেলে দেন আমরা আবার স্টার্ট করব। এখানে নিয়ার অ্যাবাউট 30 মিনিটস পরে আমরা আবার স্টার্ট করছি টুয়ার্ড সাজেক। আমরা সাজেকের কাছাকাছি চলে আসছি, আর মেবি 8 কিলোমিটার মতো আছে। আর রাস্তাটা স্মুথ না, এই যে স্কটের পর থেকেই মূলত রাস্তাটা একদম স্মুথ না। খাগড়াছড়ি ঢোকার পরে যেরকম রাস্তার একটা স্মুথনেস ছিল, সেই স্মুথনেসটা নাই। এখানে রাস্তায় ভাঙা আছে। সবচেয়ে ভয়ানক হচ্ছে যেটা, কিছু কিছু জায়গায় রাস্তাতে আমি ইট ভাঙা দেখতেছি, আবার দুইটা বড় বড় ইট তো আমি নিজেই টপকাইলাম। এই যে আবার উপরে উঠতেছি, একদম উপরে উপরে উপরে, আপহিল আপহিল বাট টার্ন। কিছু কিছু বাইকের প্রবলেম হচ্ছে দেখলাম, আপহিলে ওঠার সময় গিয়ার শিফটিংটা যদি ঠিকমতো না হয়, বা আপনি যদি গিয়ার ডাউন শিফটটা ঠিকমতো করতে না পারেন, তাহলে আটকে যাবেন। এরকম কিছু প্রবলেম হয়েছে। যাক মাশাআল্লাহ, এখন পর্যন্ত বড় কোনো ইনসিডেন্ট হয় নাই, সবাই ঠিকঠাক মতোই আছি। আর এমনভাবে সবাই সারিবদ্ধভাবে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমরা একটা বিশাল বাইকিং গ্রুপ একদম গ্রুপ ট্যুরে বের হয়েছি। সবাই একদম লাইন ধরে, পুলিশের গাড়ি সামনে আছে, ওইটার পিছনে সবাই সিরিয়ালি লাইন ধরে যাচ্ছে। সামনে কি সুন্দর একটা পাহাড়, বিশাল পাহাড়। তারপরে ওই যে রাস্তা দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে, এই যে এটা কত ডাউন হিল, একদম এভাবে নামতেছি, এভাবে আবার উঠবো ওই যে উপরের রাস্তাটা, গাড়ি এমনি স্পিড উঠে যাচ্ছে। এর ভিতরে আবার যদি রাস্তা স্মুথ না হয়ে এভাবে হালকা পাতলা ভাঙা থাকে, তাহলে আর কি বলার আছে, কি করার আছে, কি করার আছে। এই যে এটা অনেক আপহিল। আরে সিন সিন দেখছেন, সিন সিন, এই কিন্তু এভাবে টার্নের মধ্যে এভাবে এখানে নিচে পানি জমে আছে, ভয়ানক, ওরে ভয়ানক ভয়ানক। ওইটা রাস্তার অবস্থা না, এই যে ভয়ানক সুন্দর। উপরে যে শহরটা দেখতেছি আমরা, ওই যে উপর থেকে এখান থেকে দেখা যাচ্ছে ছোট ছোট শহর, পুরো একটা শহর দেখা যাচ্ছে দেখেন। মেবি ওইটাই সাজেক। তার মানে কি? তার মানে আমরা এখন ওই পাহাড়ে উঠবো। ওই পাহাড়ে আমরা তো ওই পাহাড় থেকে অনেক নিচে, অনেক নিচে। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর লাগতেছে। না আমি ফিদা হয়ে গেছি, ফিদা। ওই যে ওখানে একটা শহর দেখতেছি, ওইটাই কি সাজেক কিনা?
এখান থেকে সাজেক আরও 5 kilometre, 5 kilometres, 5 kilometres. But এই রাস্তাগুলো, এই যে এই কালভার্টের এই ওঠানামার পথটা তো অন্তত স্মুথ করতে হবে রে, না করলে কেমনে হবে রে, না করলে কেমনে হবে। আমরা কি সাজেকের Extreme রাইডটা শুরু করছি? মেবি আমরা সাজেকের Extreme রাইডটা শুরু করছি। স্কটের গাড়ি ও দূরে শেষ, ওরা আর আসলো না, আমাদেরকে ছেড়ে দিছে। অনেক আপহিল, অনেক আপহিল, গাড়ি আর নিতে পারতেছে না তো 3 নম্বর গিয়ারে। সো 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 আবার নিচে নামতেছি, নিচে নামতেছি। উপরে শহরটা সাজেক, এখান থেকে ওখানে উঠবো, ওই যে ওই আগায়। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া দরবেশ মুর্শিদ মুঈন ওয়ালা বাবাজান। কি সুন্দর সিন রে, কি সুন্দর সিন, রোডের সিনারিওটা দেখছেন, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। মানে যত ডিপে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি, ততই মুগ্ধ হচ্ছি। কিভাবে অভিব্যক্তিটা প্রকাশ করব বুঝতে পারতেছি না, বাট রাস্তা অনেক Extreme, রাস্তার কারণে রাস্তার দিকে মনোযোগ দিতে হচ্ছে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে রাস্তার ভিউটা মোটামুটি ম্যাক্সিমাম কাভার করার। এই তো এখন মনে হচ্ছে একদম দুর্গম একটা, একদম দুর্গম রাস্তা দিয়ে, বাট রাস্তাটা ভাঙা। মনে হচ্ছে একটা দুর্গম পাহাড়ি অঞ্চলে ঢুকতেছি, বাট রাস্তাটা যদি ভালো থাকতো আরও কি ভালো হইতো। But no problem, adventure is adventure. আল্লাহ ভরসা, ইয়া রাসূলুল্লাহ। এগুলো কোনো বাক কি up, what uphill, what uphill, what uphill. আমি গাড়িতে সেই প্রেশার দিয়ে উঠে গেছি। 3 কিলোমিটার।
এই যে বাঘ বাঘ বাঘ, এই যে ইট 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 কেন রে এখানে? এ সব জায়গায় ইট কেন? আমরা এখন সাজেকের সেই Extreme রোডটাতে আছি, যেখানে টানা 3 কিলোমিটার আমাদেরকে উপরে উঠতে হবে। আমরা সেই রাস্তা দিয়ে এখন উঠতেছি। আমার দেখেন 7000 RPM এ 44, তার মানে আমি 2 নম্বর গিয়ারে উঠতেছি। এই যে টার্ন, আমরা এখন সেই Extreme রোডটা দিয়ে উঠতেছি, টানা উঠতেছি, টানা টানা। মেবি আমরা এইভাবে 3 কিলোমিটার উঠবো। আমরা কোথায় আসছি? আমরা কি চলে আসছি? পুলিশ, পুলিশ লেখা না আসি নাই। আমরা কি চলে আসছি? চলে আসছি মনে হয়, চলে আসছি মনে হচ্ছে। Yes, we are entering on Sajek dear viewers. সেই ড্রিম স্পটে আমরা অলরেডি পৌঁছে গেছি সাজেকে। এখন এই জায়গায় রাখবো, বাকি মেম্বাররা আসবে, ওদের সাথে একসাথে বাকিটা যাব। ইয়েস ডিয়ার ভিউয়ার্স, সাজেকে চলে আসছি। সবাই যেভাবে আগে থেকে যেভাবে জানতাম যে লাস্ট 3 কিলোমিটার একদম খুব এক্সট্রিমলি 1 নম্বর রাইডে টানা রাইড করতে হবে। সিরিয়াসলি স্পিকিং বিষয়টা আমার সাথে হয় নাই। আমি 1 নম্বর গিয়ারে উঠতে হয় নাই, 2 নম্বর গিয়ারে উঠে গেছি, 2 নম্বর গিয়ারে উঠে গেছি with this Hero Thriller. Yes, অবশ্যই আমি আমার বাইক নিয়ে গর্ব করব। যা আমি বাইক থেকে সার্ভিস পেয়েছি সেটা আমি বলবোই, সেটা আমি গর্ব করবই। ইয়েস ডিয়ার ভিউয়ার্স, এখন এই জায়গায় রাখবো, বাকি মেম্বার আসুক তারপরে।
একটু পরে এখানে মুরগির পিস দিয়ে গ্রিল করা হবে।
আচ্ছা আচ্ছা।